কংগ্রেস করে গেছে, এগুলো সব বাতিল করতে হবে, এসব বাতিল করতে হবে।
তো লক্ষ্যের
দেশে একটা কথা বলবো, যে রাজনীতিক যে নেতাই হোক যাই যাক, আমাদের দেশ হিন্দুদের দেশ, হিন্দুস্তান হবে।
হিন্দুস্তান, আপনি হিন্দুস্তানের পক্ষে?
অবশ্যই হিন্দুস্তানের পক্ষে হিন্দুস্তান হিন্দুস্তান হবে, কারণ কি আমাদের দেশটাই তো হিন্দুদের দেশ।
কারণ না দেশ, হ্যাঁ আপনি বলছেন ঠিক আছে, দেশটা ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, যে পাকিস্তান থাকবে মুসলিমরা আর ভারতে থাকবে হিন্দুরা, এটাই তো
এটা হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা কাউকে কিছু বলছি না, কথা হচ্ছে আমাদের দেশটা তো হিন্দুদের দেশ, হিন্দুকে তো ইয়ে করতে হবে, মানে আমাদের হিন্দুত্ববাদী তো থাকবেই এটা।
হিন্দুত্ববাদী থাকবে। তো আর আপনি কথা যখন তুলেছেন, তো কংগ্রেস তো আমাদের হিন্দুদের মেরে ফেলার জন্য কিছু আইন কানুন করে গেছিল। যেমন ধরুন হিন্দুদের হিন্দু কোড বিল আছে, হিন্দুরা দুটো বিয়ে করতে পারবে না, দুটো বিয়ে করলে 7 বছরের জেল আছে, মুসলিমরা 5টাও বিয়ে করতে পারে। তো আপনি কি চান দেশের জন্য অভিন্ন দেওয়ানি মানে ইউনিফর্ম সিভিল কোড চালু হোক?
না না, এগুলো মানে কি এই মানে আমাদের
এক দেশ এক আইন হওয়ার উচিত, একটা দেশ একটাই আইন, একটা আইন হওয়া উচিত।
একটা দেশ এক আইন হওয়াই উচিত, একটাই আইন হওয়া উচিত। এই আরেকজনের জন্য এগুলো তো আমাদের কংগ্রেস সরকার করে গেছে। একটা একটা মুসলমান মেয়ে ছেলের যদি বাচ্চা কাচ্চা হয়, সে মানে মানে চাকরি করে, তার জন্য সব সাবসিডি দিয়ে বসে থাকে। কিন্তু একটা হিন্দু মেয়ে ছেলের যদি মানে বাচ্চা কাচ্চা হয়, সাবসিডি দেয় না, মানে যদি চাকরির ক্ষেত্রে তাকে তো সাবসিডি দেয় না, অনেক রকম ইয়ে আছে।
তারপরে তারপরে দেখা যাচ্ছে যে মন্দিরের টাকা সব সরকার নিয়ে নেয়, কিন্তু মসজিদ আর গির্জার টাকা সরকার একটাও ধরতে পারে না।
হ্যাঁ,
আপনি কি চান যে যদি মন্দিরের টাকা নেয় তাহলে মসজিদের টাকা নেওয়া উচিত?
সমস্ত নেয়, কারণ সে এই দেশে আছে, এই দেশের সমস্ত কিছু ইলেকট্রিক থেকে জল থেকে আবহাওয়া থেকে শুরু করে সব কিছু যখন ব্যবহার করছে মসজিদ, তার কাছ থেকে কেন নেবে না? জল, আবহাওয়া, প্রকৃতি সব কিছুতে এই দেশের থেকে সব নিচ্ছে, তো তার কাছ থেকে কেন নেবে না? অথবা একটা মসজিদ করছে, সে পলিউশন তৈরি করছে, তারও সব কিছু নিতে হবে।
হ্যাঁ, সে তো। তারপরে দেখা যাচ্ছে মাদ্রাসা শিক্ষার জন্য টাকা দেয়, কিন্তু আমাদের হিন্দুদের একটা গুরুকুল বা কোনো ধর্মীয় শিক্ষার জন্য তো কোনো টাকা দেওয়া হয় না।
আমাদের এটা আমাদের দেশের সরকারের মানে এইগুলো কি বলবো, অনেক রাজনীতি, সে আমরা তো আর বুঝি না, আমরা ছোট।
না, এগুলো কিন্তু কংগ্রেস করে গেছে।
কংগ্রেস করে গেছে, এগুলো সব বাতিল করতে হবে, এসব বাতিল করতে হবে।
তো মোদি তো চাইছে যে, মোদি বলতে বিজেপি সরকার চাইছে যে একটা দেশ একটা আইন হওয়া উচিত, একটাই আইন হবে।
একটা দেশ একটাই আইন হবে, একটাই আইন হবে, এটাই হচ্ছে মেন।